ওই জিয়াবাই নাকি দেখো এন্ডে লাগতো জিয়াবাই লাগা। হ্যাঁ,
একটু আগুয়ে আসলাম লালা ভাই, একটু আগুয়ে আনলে। আসসালামু আলাইকুম। এরা বাহুরলেন না সবরে? এরা বাহুরিন না, এরা বাহুর। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, সিলেট সদর উপজেলার বন্যার্তদের দেখার জন্য আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। আমাদের সামনে উপস্থিত হয়েছেন সিলেট মহানগরীর সম্মানিত আমির জননেতা জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম। আমাদের সামনে উপস্থিত হয়েছেন সুনামগঞ্জ জেলা জামাতের সম্মানিত আমির হজরত মাওলানা তুফাইল আহমদ খান। আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাতক উপজেলার সংসদ সদস্য পদপ্রার্থী হজরত মাওলানা এটিএম আব্দুল সালাম আল মাদানী। আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট উত্তর জেলার সম্মানিত সহকারী সেক্রেটারি হজরত মাওলানা ইসলাম উদ্দিন। আমাদের সামনে উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলা জামাতের সম্মানিত নায়েবে আমির জনাব অ্যাডভোকেট শামসুদ্দিন সাহেব। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জননেতা জনাব অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব ভালো আছেন আপনারা? জুমার দিন কষ্ট হয়ে যায় আপনারা এই রোজের ভিতরে। আমরা সম্মানিত প্রধান অতিথি আপনাদের সামনে কথা বলবেন। আমরা আসলে আজকে তো সুনামগঞ্জ গিয়েছি সকালবেলা, সেখান থেকে বেশ কয়েকটা জায়গাতেই আলহামদুলিল্লাহ ভাইদের পাশে দাঁড়িয়েছেন উনি, সহানুভূতি জানিয়েছেন। আর একই সাথে কিছু উপহার সামগ্রী নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে যাতে কষ্ট লাঘব করেন, ভালো রাখেন, সুস্থ রাখেন, আমরা দোয়া করছি গিয়ে। আর আল্লাহ যাতে এই দেশকে হেফাজত করেন, মানব জাতিকে যাতে আল্লাহ হেফাজত করেন, মজলুমদেরকে যাতে আল্লাহ সাহায্য করেন।
আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত।